দেখুন বন্ধুরা, এক পেয়ার টিপলার জোড়া আছে, নটটা লাল ফুল পায়রা, মাদিটা সাদা পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, হেডশেপ দেখে নিন পায়রার। আর আমাদের কিন্তু বন্ধুরা আপনাদের বারবার বলে দিই, আমাদের কিন্তু all over West Bengal delivery possible আছে এক্সট্রা চার্জের সাথে, ঠিক আছে। আর যারা অনেকে আছেন এমন যে ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ করছি ভিডিওটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমরা যখনই পায়রার ভিডিও ছাড়বো আপনাদের যেটা পছন্দ হবে আপনারা দেখতে পারেন। কারণ অনেকে আমার ফোন করে বলেন দাদা এইটা আছে ওইটা আছে, তো সাবস্ক্রাইব করে রাখলে কী সুবিধা হয়, যখনই ভিডিওটা ছাড়বো আপনারা দেখবেন, দেখে সাথে সাথে আমাদের ফোন করতে পারবেন, নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। দেখে নিন পায়রা স্ট্যান্ডিং, সামনেরটা মাদি পিছনেরটা নর, পায়রা ডাকছে দেখে নিন কীরকম। আর একটা কথা, এই পায়রা কিন্তু বেশি বয়স্ক না, আপনারা নিয়ে গিয়ে ওর জোড়া করে ওড়াতে পারবেন। নিন বন্ধুরা, মাদি পায়রাটার চোখটা দেখে নিন কতটা পিওর দেখুন পায়রাটা। তাও আমরা অন্ধকারে ভিডিও করছি, আজকে আমাদের পায়রা মোটামুটি ভালোই উড়েছে। তো পায়রা নামিয়ে এইমাত্র ভিডিও করছি, সাতটার সময় পায়রা নেমেছে, সাতটা পনেরো বাজে এখন ভিডিও করতে বসছি আপনাদের জন্য শুধুমাত্র। দেখে নিন মাদির চোখে শখ করুন, এবার নরের চোখটা দেখাবো আপনাদের। দেখে নিন বন্ধুরা, এটা নরের চোখ আছে, নরের চোখের কোয়ালিটিটা জাস্ট দেখুন। তাও অন্ধকারে আগেই বলেছি আপনাদেরকে, লাল ফুল নর আছে এটা। দেখে নিন গলার কালার, দেখে নিন আর একবার ভালো করে চোখের রিংগুলো জাস্ট দেখুন। এই এক পেয়ার কালসিরা জোড়া বন্ধুরা দেখে নিন, মাদিটা রাজস্থানি আছে, এর দাম রাখা হয়েছে মাত্র ছশো টাকা। এত কম দামে এই পায়রা কে আপনাদের দেবে বলুন তো, মাত্র ছশো টাকা। পায়রার চোখের শখ করুন, এটার ভিডিও করা নেই তার জন্য আমরা দুঃখিত বন্ধুরা, চোখের নর্মালি ফটো দেখে শখ করে নিন।
এটা দেখে নিন বন্ধুরা, ফুলশিরা পায়রা আছে এক জোড়া, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। ভালো করে শখ করুন পায়রার মাদিটা দেখুন কত সুন্দর, নরের সাথে কতটা মানিয়েছে দেখুন জোড়াটা। এবার একটা একটা করে ধরে আপনাদের চোখের শখটা করিয়ে দিই।
দেখে নিন বন্ধুরা, ফুলসিরা নটটা এইমাত্র যা দেখালাম, ওর চোখের শখ করুন। পায়রার ব্লু পট্টি দেখুন কত সুন্দর। এটা কিন্তু কেউ টিপলার ভাববে না বন্ধুরা, এটা ম্যাড্রাস পায়রা, যেটা থাকে আমরা সেটাই বলি জেনুইন। তো এটা ম্যাড্রাস পায়রা। পায়রার চোখ দেখে নিন, নরের চোখটা ভালো করে শখ করুন। অন্ধকার হয়ে গেছে বলে মনিটা একটু বড় লাগছে, ফোনের ফ্ল্যাশে ভিডিও করা হচ্ছে। তাতেই দেখুন পায়রাটা কত সুন্দর। মাদিটা শখ করুন বন্ধুরা, মাদির হেডসেপ দেখে নিন, মাদিও ব্লু পট্টি আছে, ব্লু ঠোঁট ব্লু পট্টি পায়রা একদম। দেখে নিন মাদির চোখটা যতটা দেখানোর পারছি চেষ্টা করছি, দেখে নিন। তাহলে শখ করুন এবার, বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মাদিটার বুকে একটু ছিট আছে বুঝতে পারবেন, আর ডান দিকেরটা নর আছে। পায়রার কোয়ালিটি ভালো করে দেখে নিন। এবার একটা একটা করে ধরে আপনাদের চোখের শখ করাচ্ছি। দেখে নিন বন্ধুরা, একদার যে নটটা দেখালাম তার চোখের শখ করুন, একদম ব্লু পট্টির পায়রা, পায়রার চোখ দেখুন কতটা সুন্দর, একদম সিআর একদার পায়রা। অনেকে সিআর একদার আমার থেকে খোঁজেন, তো তখন তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারি না, তাই জন্য এখন এনেছি। যাদের দরকার তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেখে নিন পায়রা। এবার মাদিটার চোখ দেখবেন আস্তে আস্তে। এবার মাদিটার চোখের শখ করুন বন্ধুরা, এরও একদম ডিপ ব্লু পট্টির পায়রা। দেখে নিন মাদিটা, ভালো করে চোখের শখ করে নিন।
দেখে নিন বন্ধুরা, আর এক পেয়ার পায়রা শখ করুন। ফটকা মাদি, ওর সাথে নীলদুমা নর। দেখুন নরটার পা কিন্তু পুরো জামুনি পাঞ্জা আছেন। যারা জামুনি পাঞ্জা খোঁজে তাদের জন্য অফার। দেখে নিন পায়রা, জামুনি পাঞ্জার নর আছে, নীলদুমা নর, আর সামনে একটা মাদি আছে, ফটকা মাদি। দুটোই কিন্তু একটু ডিপ চোখের মধ্যে হয়ে যাবে যারা ডিপ চোখের পায়রা খুঁজছিলেন। দেখে নিন মাদি স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, তাও ভয় পেয়ে আছে এখন অন্ধকার, তাও মাদি স্ট্যান্ডিং দেখুন কতটা ভালো। দেখে নিন বন্ধুরা মাদির চোখের শখ করুন, যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি। মাদির চোখ দেখুন কতটা ডিপ চোখ, চোখে রিংও আছে। এবার নটটার চোখে শখ করুন বন্ধুরা, নটটা দেখে নিন। নটটাও কিন্তু ব্লু ঠোঁট ব্লু পট্টির পায়রা। আর বলেছিলাম নীলদুমা, এই দেখুন নীলদুমা লেজ। দেখে নিন পায়রার চোখ। এবার এক পেয়ার শিয়া মেড্রাসের শখ করুন বন্ধুরা, যেটা ডানায় রং করা আছে ওটা নর, আর যেটা সাদা পুরো পরিষ্কার ওটা মাদি। দুটোই ডিপ চোখের পায়রা। পায়রা সেট জোড়া করা আছে, যারা নিয়ে যেতে চান সঙ্গে সঙ্গে নিয়ে গিয়েই ডিম বাচ্চা পায়রা করবে। পায়রা অলরেডি ডিম তারা হয়ে আছে। নটটা দেখুন জামুনি পাঞ্জার মধ্যে আছে, দেখে নিন পায়রা ভালো করে। আর একবারও দাদা বলতে চাই, ভিডিওটা যখন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা, যাতে এরকম ভিডিও যখন আরও আসবে তখন যাতে দেখতে পারেন, আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন মনে।
দেখে নিন বন্ধুরা নটটা চোখ, সিয়া নটটা চোখে শখ করে নিন ভালো করে। একটু অন্ধকার বলে আমাদের এখানে মনিটা বড় লাগছে, নয়তো ভিডিওটাতে ভালো করে তাও দেখে নিন। দেখুন ডানায় যেটা রং করা আছে সেটা কিন্তু নর, দেখে নিন। মাদিটার চোখে শখ করুন বন্ধুরা ভালো করে। মাদিটারও কিন্তু ব্লু পট্টির পায়রা আছে। এবারে আজকের যা কালেকশান বেশিরভাগ পায়রা কিন্তু ব্লু পট্টির পায়রা আর জামুনি পাঞ্জার পায়রা। ভালো করে দেখে নিন মাদির চোখ।